সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 22শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি 60, 65, সর্বোচ্চ 80 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
দাম রাখছি 65,
65। কত বলতেছে?
56,
56। নিয়ত কেমন করছেন বিক্রির?
58।
58। শুনছেন, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচণ্ড পরিমাণের গরম এবং রৌদ্র। ভাই, আপনার দাঁত হয়েছে নাকি?
চার দাঁত।
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 62,
62। কত বলতেছে?
46, 47।
46 থেকে 47। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি 55 নিচে বেশ।
55-র নিচে বিক্রি করা যাবে না। শুনছেন ভাই, দাঁত হইছে? দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে?
60 ভাঙতে,
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
60-এর উপরে।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট ওনার। ভাই, দাঁত হইছে নাকি?
আগর ভাইয়া।
দাম কেমন রাখছেন?
দাম তো দিচ্ছি 60,000।
60,000। কত বলতেছে? 54, 53। টার্গেট কেমন?
টার্গেট 57।
57। শুনছেন, 57 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 72। কত বলতেছে? 63 থেকে 64। টার্গেট কেমন করছেন? 65। 65 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম আমার কমে যায় ভাই,
কত চাচ্ছেন? 62। কত বলতেছে? 56। নিয়ত কেমন করছেন বিক্রির?
আসলে দিয়ে দিব
60 পর্যন্ত। শুনছেন, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার এটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 60। কত বলছে?
55, 54,
53 থেকে 54। নিয়ত কেমন আছে? 55। 55-র উপর।
55 হয়ে দিয়ে
শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরু দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 66। কত বলতেছে?
60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন? 60 পর্যন্ত, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনারটা দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম থেকে বা হানানি 76।
76। কত বলছে?
দাম বলছে হানানি 67।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট হানা 2000 1000 হইলে কিনে ছাড়ে দিব।
62, 63, 72, 73, 67,000 বলতেছে, আর 2,000 বাড়তি হইলে বিক্রি করবেন, তার মানে 69, 69 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
না, 67 67 বলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদাটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 85। কত বলতেছে? 72 থেকে 73। নিয়ত কেমন করছেন বিক্রির? 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে আপনার গরুর?
হ্যাঁ, দাঁতছে।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 70,
70। কত বললো?
60, 61, 62।
60, 61, 62। টার্গেট কি 65-র?
হ্যাঁ,
65 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না, আগর।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 90।
90। এত দাম বেশি চাচ্ছেন কেন? সাইওয়াল?
ছাগল।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
72, 75।
75 সর্বোচ্চ বলছে।
লাস্টে বলে চাইছি 80। বেচার জন্য খালি গরম।
লাস্ট 80, বিক্রির জন্য 80 চাইছেন।
হ্যাঁ, যে আর রাখবো না, যেহেতু রোদ্র রোদ
বিক্রির জন্য 80,000, এর নিচে বিক্রি করবেন না, লস হবে, বহু টাকা লস হবে।
নিয়ে আর নিচে বিক্রি করতে চাই। হ্যাঁ, বহু টাকা লস।
ভাই তার দাম কত বলতেছে? কেবলে আসলেন? কত দাম রাখছেন? 62। কি দাম হইলে বিক্রি করবেন?
কার জন্য রাখি
60। শুনছেন, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে? দাম কত রাখছেন?
70,
70। কত বললো?
60, 62,
60 থেকে 62। নিয়ত কেমন করছেন বিক্রির?
65।
65 বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে আপনার গরুর? দুই দাঁত। দাম কত রাখছেন? 70। কত বলছে? 60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? 65। 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাঁত হইছে গরুর?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি 80,
80। কত বলতেছে?
বলতেছে 74,
74। নিয়ত কেমন করছেন বিক্রির? নিয়ত কত আছে বিক্রির?
75, 76।
75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাম চাচ্ছি ভাই 82, দাম নিব 2000 কম, 78 দাম।
78 চাওয়া দাম, বিক্রির দাম কত?
জি, বিক্রি দাম 75 হলে দিয়ে দেবো।
75। দাঁত হইছে নাকি?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি। 75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব।
দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন?
83,
83। কত বললো?
70,
70। টার্গেট কেমন করছেন?
4-5 হাজার হলে দেবো।
75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই, দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন? 75। কত বলছে কাস্টমার?
69,
69। টার্গেট কেমন করছেন?
72 হলে ছাড়া দেবো।
72 পর্যন্ত। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে নাকি?
দাঁত আগরও দাঁত ফাঁক হয়ে গেছে, হবে এক মাস।
ফাঁক হয়ে গেছে, হবে আর কি। আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
দাম বলতেছে 80, 2000 কম, 80 ঘাট করতে বলছে, 85 নিয়ত,
2000 কম 80। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন? 85 নিয়ত আছে, শুনছেন? 85 পর্যন্ত বিক্রির টার্গেট।
80 পার হইতে হবে।
এক কথায় 80 পার হওয়ার লাগবে।
জি, 80 পার হইতে হবে।
80-র উপর, 80,000 টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
জি।
এই জোড়া বয়স হয়েছে চাচা? একটা আগর, একটা দুই দাঁত। কত দাম রাখছেন? 150। কত বলতেছে? 1,35,000 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 40-এর উপর। 70 দুগুণা 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে?
না ভাই,
দাম কত রাখছেন?
দাম 65।
65। কত বলতেছে?
55, 56।
55 থেকে 56। নিয়ত কেমন করছেন? 60।
হ্যাঁ, 60 হলে।
60 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বাজার অবস্থা ভালো না, আবহাওয়া খারাপ।
বয়স কি? আগর আছে। কত দাম রাখছেন?
দাম রাখছি 145,
145। কত বলতেছে?
বলতেছে 35,
35, 36। টার্গেট কি 40-এর?
হ্যাঁ 40।
40 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 60। টার্গেট কেমন? 62, 63। বাড়ির গরু নাকি? বাড়ির গরু। 62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা প্রত্যেকটির ভিডিওর মধ্যে কিন্তু বলি, এই নেকমরদের হাটে কিন্তু কৃষকের সংখ্যাটি বেশি। দরদাম চলতেছে। বয়স হইছে? কত বলতেছে? 60-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে? 60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে বড় ভাই?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
কত বলতেছে?
দাম বলছে ভাই 57, 58,
57, 58। টার্গেট কি 60-এর?
60 টার্গেট ভাই। হ্যাঁ,
60-এর টার্গেট। আমরা কিছু গরু দেখলে একটু আইডিয়া করতে পারি যে কত বিক্রির দাম চাইতে পারে।
আজকে কিন্তু এই ধরনের গরুর আমদানি সংখ্যাটা কিছুটা কম। কত দাম রাখছেন? 60। কত বলতেছে? 55। টার্গেট কেমন? 57 পর্যন্ত বিক্রির টার্গেট। দুই দাঁত, 57 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আমরা একটু ছোটগুলির দামগুলি জানার চেষ্টা করতেছি। ভাই কত দাম রাখছেন?
ফাটে গেছে বেটা, ফাটে গেছে।
60,000। দরদাম চলতেছে বাইরের ব্যাপারীর সাথে। আমরা অন্য গরুর কাছে যাওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন?
দাম 58,
58। কত বলতেছে?
50,
50। টার্গেট কেমন করছেন?
53, 54 হলে দিয়ে দেবো।
53 থেকে 54 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
মোবাইলটা বাজে না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।